মানুষ সহজে ভুলে যায় মহাদেব সাহাল লেখা মানুষ সহজে ভুলে যায় আমি ভুলতে পারি না এখনো শিশির দেখে অশ্রু ভেজা চোখ মনে পড়ে সবুজ অরণ্য দেখে মনে পড়ে স্নেহের আঁচল ভোরের শিউরি দেখে শৈশবের স্মৃতি চোখে ভাসে মানুষের মতো আমি এত বেশি স্বাভাবিক নই আমার নিশ্চয় কিছু স্নেহ মায়া পিছু টান আছে শোক দুঃখ ভালোবাসা আমাকে এখনো দগ্ধ করে পাথরের মতো এতটা নিষ্পৃহ আমি হতে পারি নাই মানুষ সহজে ভুলে যায় বেশ ভুলে যেতে পারে আমি এরকম ভুলতে পারি না শুধু মনে পড়ে জল দেখে মনে পড়ে মেঘ দেখে মনে পড়ে যায় আধারে হারালো যারা সেই সব হারানো মানুষ কোথাও পাবো না তারে বৈশাখে কি ব্যথিত শ্রাবণে মানুষ সহজে ভুলে আমি কেন ভুলতে পারি না